পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের বিষাক্ত প্রাণী। আপনি কি জানেন এমন একটি প্রাণী আছে যার শরীরে যে পরিমাণ বিষ থাকে তাতে ৬০ জন মানুষকে নিমেষেই মেরে ফেলতে পারে? সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে পৃথিবীর সবচাইতে বিষাক্ত ও হিংস্র প্রাণী আর অন্য কেউ নয়, অস্ট্রেলিয়ার বক্স জেলিফিশ। রহস্যময় রহস্যের আজকের এপিসোডে পৃথিবীর সবচাইতে বিষাক্ত বক্স জেলিফিশ সম্পর্কে আপনাদের জানাবো। জেলিফিশ এক ধরনের অমেরুদণ্ডী প্রাণী যাদের পৃথিবীর সব মহাসাগরেই দেখতে পাওয়া যায়। নামে ফিশ হলেও এটি মাছ নয়, এর মেরুদণ্ড নেই। অন্তত ৫০ কোটি বছর ধরে সাগরে এদের বসবাস। একটি গবেষণায় দেখা গেছে পৃথিবীর সবচাইতে বিষাক্ত ও হিংস্র প্রাণী অস্ট্রেলিয়ার বক্স জেলিফিশ। বক্স জেলিফিশ সম্ভবত জেলিফিশের সব প্রজাতির মধ্যে সবচাইতে সুন্দর। অসাধারণ এর রূপ ঠিক যেন অনেকটা স্বচ্ছ পর্দার মতো। সামুদ্রিক এই প্রাণীটি প্রায় ১৫ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এক একটি জেলিফিশের যে পরিমাণ বিষ থাকে তাতে ৬০ জন মানুষের মৃত্যু হতে পারে। বক্স জেলিফিশের বিষ আক্রান্ত প্রাণীর হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র ও ত্বকের কোষকে আক্রমণ করে। সাধারণ একটি জেলিফিশের টেন্টাকল বা কর্ষিয়ার কাটার খোঁচা ত্বকে লাগলে চুলকানির মতো ত্বকের সমস্যা হতে পারে, কিন্তু বক্স জেলিফিশের একটি খোঁচা খেলে আপনার মৃত্যু হবে ৩ মিনিটের মধ্যে। ফিলিপাইনে প্রতি বছর ২০ থেকে ৪০ জন মারা যায় এই বক্স জেলিফিশের আক্রমণে। একে অনেক সময় সামুদ্রিক ভীমরুলও বলা হয়ে থাকে। এছাড়াও একে মৃত্যুর বাক্স বা বক্স অফ ডেথ বলা হয়। এর আছে লম্বা কর্ষিকা যা নেমাটোসিস্ট বিষ বহন করে। এর হুলের আঘাত প্রাণঘাতী হতে পারে এবং মাত্র ৪ মিনিটেই শিকারকে মেরে ফেলতে পারে, অর্থাৎ সাপের বিষকেও হার মানিয়ে দেয়। সবচেয়ে মারাত্মক দিক হলো এগুলোর বিষরোধক এখনও আবিষ্কৃত হয়নি। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।